আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, অবশেষে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে কারা কারা থাকবে আমরা জেনে গেছি এবং শপথ বাক্য পাঠ করানো শেষ, অর্থাৎ এরাই অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন মন্ত্রণালয় সামলাবে। দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে অবশ্যই বলবো যে ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আপনার আমার জানতে হবে, জানা উচিত যে অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে যারা যাদেরকে আমরা নিয়োগ দিলাম বা যাদেরকে নেওয়া হলো তারা আসলে কারা, এতদিন তারা কোন পদে ছিল। আমি আপনাদেরকে জাস্ট ছোট্ট করে একটা ধারণা দিব, আস্তে আস্তে আমরা জানতে পারবো কে কোন মন্ত্রণালয়ের দায়িত্ব পাচ্ছে। দর্শক শ্রোতা, ভিডিওটা শেয়ার করে দিবেন। প্রথমেই আমরা আসেন যে প্রধান উপদেষ্টা যারা, আমরা একদম স্পষ্ট আকারে শুনেছি যে ছাত্ররা বলেছে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস হবে। সো এইটা নিয়ে হয়তোবা অনেক কথাবার্তা হয়েছে বিভিন্ন দলের সাথে, দলমত নির্বিশেষে তারা সবাই এক হয়ে তাকে কিন্তু প্রধান উপদেষ্টা বানানো হয়েছে। প্রধান উপদেষ্টা মানেই বলতে পারেন যে তিনি প্রধান, প্রধানমন্ত্রীর মতো একটা ব্যাপার আপনি ধরে নিতে পারেন। তো তার নিচে যারা থাকবে মোট সতেরো জন এখানে, সো এখানে তাদেরকে উপদেষ্টা বলা হবে। তো এই উপদেষ্টাদের মধ্যে কারা কারা রয়েছে আমি আপনাদের সাথে কিছু মানুষের পরিচয় করে দিতে চাই এবং আমরা তারা বাংলাদেশের প্রেক্ষাপটে তারা কি কি ভূমিকা রেখেছে এবং তারা কতটা শিক্ষিত, কতটা মানে ভূমিকা রেখেছে এর আগে, তাদের রাজনৈতিক পরিচয় কি, সেটা আমি আপনাদের সাথে আলোচনা করব। দর্শক শ্রোতা, সর্বপ্রথম আসেন ভালো খবর দিয়ে আমরা একটু আলোচনা শুরু করতে চাই। আপনারা দেখেছেন ছাত্ররা আন্দোলন করেছে, ছাত্রদের বিশাল বড় একটা ভূমিকা ছিল। তো ছাত্রদের মধ্যে দুইজন সমন্বয়ককে এখানে যুক্ত করা হয়েছে। দুজন সমন্বয়কের নাম কিন্তু আপনারা দেখেছেন, নাহিদ এবং আসিফ মাহমুদ, দুইজন সমন্বয়ককে কিন্তু এখানে যুক্ত করা হয়েছে, উপদেষ্টা হিসেবে রাখা হয়েছে। এখন তারা কি দায়িত্ব পালন করবে আমরা আস্তে আস্তে জানতে পারবো। দর্শক শ্রোতা, আপনাদের সবার মনের ভিতরে একটা আকাঙ্ক্ষা ছিল যে ইসলামিক ঘরানার মানুষ যে কোনো একজন হলেও যাতে রাখা হয়। হ্যাঁ, আপনাদের কথা তারা রেখেছে। এখানে আমি দেখেছি যে কথা চিন্তা করে দেখেছি যে সকল ক্যাটাগরির মানুষ এখানে প্রবেশ করানোর চেষ্টা করছে সতেরো জনের মধ্যে। দর্শক শ্রোতা, আলেম সমাজকে ধরেন যে এখানে প্রতিনিধিত্ব করবেন যিনি, তার নাম হচ্ছে মাওলানা আফম খালিদ। তো তিনি আসলে তার ব্যক্তিগত রাজনৈতিক জীবন যদি আমরা যতটুকু দেখতে পেয়েছি যে তিনি হেফাজত ইসলামের সাবেক নায়েবে আমির। তো বুঝতে পারতেছেন তিনি এখানে আলেম সমাজের প্রতিনিধিত্ব বলতে পারেন যে করবেন, আপনাদের মনের আশা অনেকটা পূরণ হইল। দর্শক শ্রোতা, এখানে আন্দোলনের সময় অনেক পরিচিত মুখ আপনারা দেখেছেন, তার মধ্যে আসিফ নজরুল স্যার অন্যতম। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের একজন অধ্যাপক। তো তিনি আসলে এই উপদেষ্টা হিসেবে রয়েছেন। দর্শক শ্রোতা, এই উপদেষ্টার লিস্টে রয়েছেন চারজন নারী, তো তারাও কিন্তু কোনো অংশে কম না। এর মধ্যে রয়েছে এর মধ্যে রয়েছে সুপ্রিম কোর্টের আইনজীবী, রয়েছে মানবাধিকার কর্মী, এর মধ্যে রয়েছে পরিবেশ আইনবিদ, আরো অনেক কিছু। দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে আরো ব্যাপার বলতে চাই যে আরো কিছু মানুষজন যারা গুরুত্বপূর্ণ ভূমিকা এর আগে পালন করেছে, এর মধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা হয়তো বা এই সরকারের মধ্যে পালন করবে। আমরা দেখেছি যে বাংলাদেশ ব্যাংকের নবম গভর্নর সালেহউদ্দিন আহমেদ, এরপরে হচ্ছে আপনার আছে মানবাধিকার সংগঠনের কর্মী আছে তত্ত্বাবধায়কের সাবেক উপদেষ্টা আছেন, তো তিনি অনেক বুদ্ধি এখানে দিতে পারবেন। এখানে সাবেক পররাষ্ট্র সচিব আছে, সাবেক নির্বাচন কমিশনার আছে, সাবেক রাষ্ট্রদূত আছে, তারপরে হচ্ছে আপনার মানবতা মানবাধিকার কমিশনের লোক আছে এবং এখানে জাতীয় স্বাস্থ্য মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের সাবেক পরিচালক রয়েছে। আমি প্রায় সকলের ব্যক্তিগত ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আমি আপনাদেরকে কিছু কিছু কিন্তু বললাম এখানে। সো আমরা ডিটেলস সামনে বলবো। তো আশা করছি এরা একটা সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আমাদের অনেক হেল্প করবে এবং বাংলাদেশে যে জায়গায় যে জায়গায় সংস্কার দরকার, যে জায়গায় যে জায়গায় লুটপাট হয়েছে, এইসব জায়গাগুলো এক এক করে ধরে সংস্কার করে দরকার হলে কিছুটা সময় নেন, সময় নেওয়ার পরে হলেও আপনারা সংস্কার করে দুর্নীতি মুক্ত করে লুটপাট রাজত্ব বন্ধ করে আপনারা নির্বাচনের ঘোষণা দিবেন। আপনাদের উপরে জনগণের মানুষের অনেক আস্থা তৈরি হয়েছে, সেই আস্থার জায়গাটা রাখবেন এবং প্রশাসনের সর্ব সর্বপ্রথম যেটা দরকার নিরাপত্তা, নিরাপত্তার ব্যবস্থা জনগণের, এটা আপনারা করবেন। সো এখন বলতে পারি যে খুব শীঘ্রই আমরা স্বাধীনতার ফিলটা পাবো, সুফল পাবো।